তাহাজ নামাজের শেষ আল্লাহ তালার পাওয়ারফুল দুইটি নাম পড়ুন আল্লাহ তালা সকল দোয়া কবুল করে নেবেন অনেকেই আছে বলেন হুজুর দোয়া করছে দোয়া কবুল হচ্ছে না তাহাজ্যদের নামাজ এই সময় যদি আপনি শেষদায় গিয়ে আল্লাহ তালার দুইটি নাম পড়তে পারেন এই দুইটি নামের পাওয়ার দেখে আপনি অবাক হয়ে যাবেন এই সময় কিন্তু আল্লাহ তালা নিজে প্রথম আসমানে আসেন এটা বোহার শিরফের হাদিস নবীজি সাল্লাহ ইসলাম জানিয়ে দিয়েছেন এই সময় আল্লাহ তালা প্রথম আসমানে এসে রাতের শেষ অংশে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন মজ্জিন পাঁচ বেলা মানুষদেরকে ডাকে হাইয়া কাম টু দা সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন রয়েছে যে সময় আল্লাহ তালা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও বান্দা বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিব বান্দা অভাবে পড়ে গেছো আমি আল্লাহ তার অভাব দূর করে দিব সুতরাং এই সময় উঠে আল্লাহর কাছে সাহায্য চাইবেন এই তাহার্যুদের নামাজে শেষ দায় গিয়ে আল্লাহ তালার দুইটি নাম পড়বেন ওরা রাখবেন কিছু গুরুবাচক আল্লাহতালার নাম রয়েছে আল্লাহ রব্বুল আলামির নাম ধরে ডাকে ডেকে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন এটা আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন নয় নম্বর পারার তেরো নাম্বার পৃষ্ঠার চার নম্বর লাইন সোরা আরফের একশো আশি নম্বর আয়াতে রাব্বুল নামিন বলেন ওয়ালিল্লাহিল উল আল্লাহ তালার এই গুণবাচক নাম পরে যদি কেউ আমি আল্লাহকে ডাক দেয় তাহলে পাক রব্বুল আলমিন ওই বান্দার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করে নেয় এজন্য অবশ্যই পাক রব্বুল আলমিন সব কিছু আপনার কবুল করে দিবেন যদি আপনি এই দুইটি পাওয়ারফুল নাম ধরে আল্লাহকে ডাকতে পারেন দুইটি নাম কি আল্লাপা রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ইয়া হাই ইয়া আলহাইল আল হাইম এই দুইটি নাম আল্লাহ তালা চিরঞ্জীব চিরস্থায়ী সোরা দুই শত পঞ্চান্ন নম্বর আয় তিন নম্বর পৃষ্ঠার আট নয় নম্বর লাইনে যে আয়াতি রয়েছে যে আয়াতকে আমরা বলে থাকি আয়াতুল কুরসি এখানে আল্লাহ তালা দুইটি গুণবাচক নাম রয়েছে আলহাইউল আল কয়ুম এই দুইটি নাম পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এছাড়া আল্লাহ তালার নিরানব্বইটি নাম রয়েছে আল্লাহ আকরবুল আলামিন নবীজ ইসলামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন এই নামগুলো পরে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহ তালা অবশ্যই আপনার দোয়াগুলো কবুল করবেন لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المسبر الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباصد الخافض الرافع المعز المزل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدئ المحي المميت الحي القيم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول الاخر الظاهر الباطن الوالي المتعالي البر

এই নিরানব্বই নামের ভিতরে অন্যতম দুইটি নাম হচ্ছে আল হাইয়ুল আল কয়ুম যখন আপনি শেষদা যাবেন ইয়া ইয়া কয়ুম ইয়া হাইয়ু ইয়া কয়ুম করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তার আপনার সকল দোয়া গুলো কবল করে